আসল জিতেন্দ্র কুমার আড়ালে পড়ে গেছেন কবেই, এখন তিনি সবার কাছে আদরের জিতু ভাইয়া। KotaFactory ওয়েব সিরিজের পর থেকে জিতু ভাইয়া নামে পরিচিতি পেয়েছেন তিনি।
ये प्रॉब्लम्स हर साल हजारों बच्चों के साथ होती है। कोटा में आईआईटी की तैयारी करने से पहले यहाँ रहने की तैयारी करनी है और उसके सिंपल तरीके हैं। अगर प्रॉब्लम्स आ रही हो तो उन्हें धुन दें।
তবে অ্যামাজন প্রথম ভিডিওর সিরিজ Panchayat তাকে খ্যাতির তুঙ্গে পৌঁছে দিয়েছেন। গত ২৮ মে মুক্তি পেয়েছে আলোচিত সিরিজটির তৃতীয় কিস্তি। মুক্তির পর দর্শক সমালোচকদের প্রশংসায় ভাসছেন এই তরুণ অভিনেতা। জিতেন্দ্র কুমারের স্বতঃস্ফূর্ত অভিনয় হাজার হাজার মানুষের হৃদয় জয় করে নিয়েছে। কিন্তু অনেকে জানলে চমকে যেতে পারেন, একটা সময় অভিনয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। রাজস্থানের খৈরথলের এই তরুণ ছাত্র হিসেবে মেধাবী ছিলেন, করতেন প্রকৌশল বিদ্যায়। ভারতের আইআইটি খড়গপুর থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করেছিলেন। তবে এখানে পড়ার সময় থেকেই অভিনয়ের প্রতি টান অনুভব করেন জিতেন্দ্র। কলেজের নাটকে অংশগ্রহণ করতেন। আর সেই সূত্রে the viral fever এর নির্বাহী সৃজনশীল পরিচালক এবং লেখক বিশ্বপতি সরকারের সঙ্গে পরিচয়। ২০১২ সালে বিশ্বপতি তাকে TVF এর কাজের প্রস্তাব দেন। এখান থেকেই তার অভিনয় শুরু। TVF এর একাধিক প্রকল্পে দেখা গেছে জিতেন্দ্রকে। তবে KotaFactory তাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল।
एम बोलना शुरू करो। एम, सपने देखे जाते हैं, एम अचीव किए जाते हैं।
২০২০ সালে Panchayat মুক্তির পর জিতু ভাইয়ার আরও জয় জয়কার। দীপক কুমার মিশ্রা পরিচালিত এই কমেডি ড্রামা সিরিজটিতে সচিবের চরিত্রে অভিনয় করে সবার হৃদয় জায়গা করে নিয়েছিলেন জিতেন্দ্র। ওটিটিতে কেবল থ্রিলার আর ক্রাইম ড্রামা বেশি চলে, প্রচলিত এই সত্য ভুল প্রমাণ করে Panchayat. প্রথম দুই কিস্তির ব্যাপক জনপ্রিয়তার পর তৃতীয় কিস্তিটি একই পথে হাঁটছে। Panchayat ৩ এর সাফল্য খুশিতে আত্মহারা জিতেন্দ্র কুমার। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, সিরিজটি তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে। আমি যে ধরনের চিত্রনাট্যে কাজ করার স্বপ্ন দেখতাম, এখন সে ধরনের কাজের প্রস্তাব আসছে। আগে আমি সবার নজরে পড়ার জন্য বেশি করে স্ক্রিন টেস্ট দিতাম, এখন তা দিতে হয় না। এখন আমাকে ভালো ভালো কাজের প্রস্তাব দেওয়া হচ্ছে, পছন্দ মতো কাজ বেছে নেওয়ার স্বাধীনতা পাচ্ছি। ব্যাপক জনপ্রিয়তার পরও তার ব্যক্তিগত জীবন আজও একই রকম আছে বলে জানিয়েছেন জিতু ভাইয়া। ১০ বছর আগের সেই পুরানো আবাসনই তার ঠিকানা। শুধু বদলের মধ্যে একটাই হয়েছে, বড়সড় টিভি কিনেছেন জিতেন্দ্র। জিতেন্দ্র নিজের অভিনীত চরিত্রের মতো না হলেও ফুলেরা গ্রামের মাটির গন্ধ তাকে সবসময় টানে। এই গ্রামেই যেন তিনি তার কৈশোরের দিনগুলো খুঁজে পান। রাজস্থানের গ্রাম থেকে উঠে আসা এই তরুণ অভিনেতা জানিয়েছেন, এক সাধারণ গ্রামে আমার বেড়ে ওঠা, তাই গ্রামীণ জীবন আমার খুব শান্তিপূর্ণ লাগে। এই সিরিজটির শুটিং সেরে বাড়ি ফেরার পর সেই সাদাসিধা জীবনের কথা মনে পড়ে, পুরানো সব স্মৃতি তাজা হয়ে ওঠে। ফুলেরা গ্রামকে আমি দারুণ উপভোগ করি। Panchayat ৩-এর চূড়ান্ত সাফল্যের পর সবার অপেক্ষা চতুর্থ মৌসুমের।